আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেরো জানুয়ারি চব্বিশ, জাতীয় পার্টিতে আসল ঘটনা শুরু, সাংগঠনিকভাবে কঠিন ফলাফল শুরু। এটাই জাতীয় পার্টির প্রাপ্য। দর্শক, জাতীয় পার্টিতে কোনো সংগঠন বা সাংগঠনিক ভিত্তি নেই, এটা তো একটা তথাকথিত পলিটিক্যাল পার্টি। আমি আগেও বলেছি, এটাকে কোনো পলিটিক্যাল পার্টি বলাটাই পলিটিক্যাল পার্টিকে অপমান করা হয়। তারপরও নানানভাবে আওয়ামী লীগ গ্রেটিস দিয়ে তাদেরকে টিকিয়ে রেখেছে। এই জাতীয় পার্টিতে কোনো নিবেদিত প্রাণ লোক নেই, সুবিধাভোগী নেতা আছে, স্বার্থবাদী নেতা আছে। তবে কিছু লোক তো আপনারা দেখেন যে বিভিন্ন সময় কোনো মিছিল মিটিং তো কোনোদিন করতে পারে না, কিন্তু বিভিন্ন হলরুমে মাঝে মাঝে আলোচনা সভা প্রোগ্রাম করতে আপনারা দেখেন। এছাড়া কয়েকবার দেখেছেন যে পার্টি অফিসের সামনে বিক্ষোভ মিছিল করতে, পার্টি অফিস ঘেরাও করতে, মহাসচিব এবং চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে স্লোগান দিতেও দেখেছেন। তো জাতীয় পার্টির কোনো সংগঠন বা সাংগঠনিক ভিত্তি নাই, কিন্তু এরা কারা? এর উত্তর হচ্ছে এরা হচ্ছে টাকা দিয়ে কেনা লোক। জাতীয় পার্টিতে কিছু বিত্তশালী কিছু লোক আছে যাদের প্রচুর পরিমাণে টাকা, যা টাকা দিয়ে লোক কিনে ভাড়া করে নিয়ে আসে। এছাড়া জাতীয় পার্টির অন্য কোনো ভিত্তি নেই। এখন এই যে টাকা পয়সা দিয়ে কিছু লোক আনা টানা, কিছু নেতা তো আছে কমিটি, এর মাধ্যমে সরকারের সাথে নেগোসিয়েশন বা ভাগ বাটোয়ারায় বিভিন্ন সুযোগ সুবিধা পায়। যদিও এই পাঁচ বছরের শেষ, এরপরে আর নেগোসিয়েশন করার কোনো গ্রাউন্ডও থাকবে না। তা আমি বলেছিলাম যে জাতীয় পার্টি যা করেছে বা যা করছে তাতে তাদের ভাঙন অনিবার্য, জাতীয় পার্টি ভেঙে যাবে। অলরেডি সাংগঠনিকভাবে সেই ভাঙনের মুখোমুখিতে তারা পড়েছে, সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, ফলাফল পাওয়া শুরু করেছে। কি হয়েছে সেটা বলার আগে আরেকটু আপনাদেরকে ক্লারিফাই করে নিই, একটু প্রেডিক্ট করে নিই। জাতীয় পার্টি শীঘ্রই নতুন আরেকটা জাতীয় পার্টিতে রূপ নেবে। সেই জাতীয় পার্টিতে বর্তমানে যারা ভাগ বাটোয়ারায় ঝুটা পায়নি তাদের একটা বড় অংশ কাজী ফিরোজ রশিদ রশিদ সাদ এরশাদের নেতৃত্বে, রওশন এরশাদ যতদিন জীবিত থাকবেন ততদিন পৃষ্ঠপোষকতা করবেন, এরকম আরও অনেককে দেখা যাবে যারা নির্বাচন করেছে এই সর্বশেষ, তাদেরও অনেকে এই জিএম কাদের বিরোধী একটা গ্রুপে দেখা যাবে। এটা জাতীয় পার্টি জিএম কাদের পন্থীরা বুঝে গিয়েছে, বুঝতে পেরে এখন নানানভাবে শৃঙ্খলা মেনটেন করার চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ নেই। জাতীয় পার্টি নিশ্চিত ভাঙবে। সাদ এরশাদ তার প্রধান হতে পারেন এবং রওশন এরশাদ তার প্রধান পৃষ্ঠপোষক থাকবেন, কাজী ফিরোজ রশিদ তার মহাসচিব হতে পারেন, এছাড়া শামীম হায়দার পাটোয়ারি বা অনেকেই দেখবেন কো চেয়ারম্যান হতে পারেন। মানে এই জিএম কাদের তারা তো একেবারেই সরকারের প্রজেক্ট, তারা তো এমনিই পাঁচ বছর পর হারিয়ে যাবে, জনগণের কাছ থেকে তো আর আগেই হারিয়ে গিয়েছে। এই জন্যে জাতীয় পার্টির ভিন্ন একটা গ্রুপ কাজী ফিরোজ রশিদ, শামীম হায়দার পাটোয়ারি বা এরা জনগণের কাছে প্রাসঙ্গিক থাকার জন্যে পরবর্তী পাঁচ বছরে যেন আবার ভাগ বাটোয়ারা করে কিছু পাওয়া যায় সেই চেষ্টায় প্রাসঙ্গিক থাকার জন্য আলাদা জাতীয় পার্টি গঠন করতে পারে। জাতীয় পার্টির ইতিহাস ভাঙনের ইতিহাস। আপনারা জানেন যে জাতীয় পার্টির সাবেক মহাসচিবরা টিকতে পারে না, মহাসচিব হলেই তিনি নতুন দল গঠন করেন, বহিষ্কার হন, ইত্যাদি ইত্যাদি। তারই ধারাবাহিকতায় জাতীয় পার্টির ইতিহাসে অনেকবার ভাঙন হয়েছে। এবার যেটা হতে যাচ্ছে এটা হচ্ছে সর্বশেষ ভাঙন। তো ভাঙার জন্য তো একটা অস্তিত্ব থাকতে হয়, অস্তিত্ব না থাকলে সে জিনিসটা তো আর ভাঙতে পারে না। তো জাতীয় পার্টি এবার ভাঙার পর পরবর্তীতে ভাঙার জন্য যে ধরনের অস্তিত্ব থাকা দরকার সে তাই থাকবে না, একেবারে নিঃশেষ হয়ে যাবে। যেমন মুসলিম লীগ নামের একটা পলিটিক্যাল পার্টি আছে। এখন যদি কেউ বলে যে মুসলিম লীগ ভেঙে দুই ভাগ হয়েছে, এটা কোনো কথা? কারণ মুসলিম লীগ এমন একটা দল, নাম সর্বস্ব, তাতে সভাপতি সেক্রেটারি ছাড়া অন্য কাউকে খুঁজে পাওয়া কঠিন, তাদের আবার ভাঙবে কিভাবে? ভাঙতে হলে তো দুই গ্রুপে কিছু লোক লাগে, সেই পরিমাণ সক্ষমতা নাই। ঠিক তদ্রূপ এবারের পর, এবার ভাঙনের পর ভাঙার মতো পর্যাপ্ত লোকই পাবে না যে দুই গ্রুপে ভাগ হবে। যাক, সেই এটা জাতীয় পার্টি প্রাপ্য। জনগণ থেকে তো একেবারেই বিচ্ছিন্ন হয়েছে, জনগণ তাদেরকে দালাল বা তার চাইতে ইনফেরিয়র যদি কিছু থেকে থাকে সেটা মনে করে। দর্শক, আমি দুইটা নিউজ উপস্থাপন করব। এই দুইটা হচ্ছে প্রক্রিয়ার শুরু। কাজী ফিরোজ রশিদ ও সুনীল শুভ রায়কে জাপা থেকে অব্যাহতি। দেখেন, ফিরোজ রশিদ ছিলেন জাতীয় পার্টির কাঁপানো নেতা, এতদিন সংসদ কাঁপিয়েছেন। জাতীয় পার্টির একজন দুইজন নেতা যারা মিডিয়ায় প্রতিনিধিত্ব করতেন জাতীয় পার্টিকে এবং জাতীয় পার্টিকে বাঁচিয়ে রাখতেন, তার মধ্যে ফিরোজ রশিদ ছিলেন অন্যতম এবং শামীম হায়দার পাটোয়ারি ছিলেন অন্যতম। তো তারা এখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। স্বাভাবিক এই ফিরোজ রশিদের অন্য কোনো তৎপরতা চালাবে এবং এদের টাকা পয়সা আছে, সালমা আছে, আপনারা জানেন যে এদের প্রচুর টাকা পয়সা আছে এবং যমুনা টিভি তো খেপেছে। এই যমুনা টিভি তো জাতীয় পার্টির মালিকানাধীন, জাতীয় পার্টির নেতা। তো এরা কিন্তু সরকারের বিরুদ্ধে খেপেছে, চরম ক্ষুব্ধ। এমনকি ইত্তেফাক, আনোয়ার হোসেন মঞ্জু, সাবেক জাতীয় পার্টি, বর্তমান জেপি, তারাও মোটামুটি খেপেছে। যদিও দালালি অব্যাহত রাখলে অন্যভাবে মূল্যায়ন পাবেন, আর দালালি অব্যাহত না পেলে, না করলে, না করে জনগণের কাছে প্রাসঙ্গিক হওয়ার একটা চেষ্টা করতে পারেন। কারণ সরকারের দালালি বাদ দিলে জনগণের কাছে সে প্রাসঙ্গিক, আর সরকারের দালালি করলে সরকারের কাছে মহামূল্যবান, এবং সরকারের কাছে মহামূল্যবান হলে অবশ্যই তার কোনো ভালো দিক বা রিওয়ার্ড আছে। যাই হোক, কাজী ফিরোজ রশিদ জাতীয় পার্টির মধ্যে যে একটা ভাঙন ধরানোর চেষ্টা করছেন বা করতে পারেন বা সেই সক্ষমতা কিছুটা আছে, এটা ধারণা করেই তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। শুধু ফিরোজ রশিদ না, আরও অনেককে সামনে অব্যাহতি দিতে হবে। আর আগে তো জানেন যে রওশনের সাথ, সাদের সাথ, এদের নেতৃত্বে একটা ভাগ তো আগে আছে এবং সেই ভাগটা কিন্তু যথেষ্ট প্রভাবশালী।
জাতীয় পার্টির কো চেয়ারম্যান পদসহ দলের সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কাজী ফিরোজ রশিদকে। দেখেন, তিনি এমনিতেই এমপি হতে পারলেন না, ভাগ বাটোয়ারায় ঝুটা পেলেন না, এখন আবার অব্যাহতি। তিনি কি বসে থাকবেন, আঙ্গুল চুষবেন? কখনোই নয়। এছাড়াও সুনীল শুভ রায়কে জাপার প্রেসিডিয়াম সদস্য পদসহ দলের সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তথ্য জানায় জাতীয় পার্টি। জাপার যুগ্ম দপ্তর সম্পাদক মাহমুদ আলমের সই করা বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। কিছুদিন পর যখন প্রধান বিরোধী দল গঠন করা হবে, প্রধান বিরোধী দলীয় নেতা গঠন করা হবে, তখন যে দেখবেন যে জি এম কাদের কলা মানে কিছু পায়নি, সেকা দিয়ে দিয়েছে, প্রধান বিরোধী দলীয় নেতা হয়েছে, সামনে দেখবেন হয়তো নিক্সন চৌধুরী অথবা একে আজাদ। তখন জাতীয় পার্টি এমনিতেই জাস্ট নাম সর্বস্ব ওই মাহিবী চৌধুরীর স্টাইলে একজন গুরুত্বহীন এমপি, এর আগের সংসদে যেরকম ছিলেন সেরকম হয়ে যাবেন, কিছু করার নেই। এতে বলা হয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এমপি দলীয় গঠনতন্ত্রে প্রদত্ত ক্ষমতা বলে কাজী ফিরোজ রশিদ ও সুনীল শুভ রায়কে জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও প্রেসিডিয়াম সদস্য পদ সহ দলীয় সব পদ পদবি থেকে অব্যাহতি প্রদান করেছে, যা ইতিমধ্যে কার্যকর করা হয়েছে। এর মানে কার্যকর, এটা হচ্ছে ভাঙনের একটা সবচাইতে বড় ধাপ। শুধু এটা নাই, এখানে যে একটা প্রক্রিয়া চলছে ভাঙনের, নতুন জাতীয় পার্টি, জাতীয় পার্টি মঞ্জু, জাতীয় পার্টি অমুক তমুক কত কিছুতে আছেন। এখন এরকম আরেকটা জাতীয় পার্টি যে আসতে যাচ্ছে, এটা আজ করতে পেরে আরেকটা বিজ্ঞপ্তি পাঠিয়েছে নেতাকর্মীদের সতর্ক করে। এসব সতর্কে কোনো কাজ হবে না। এবং নেতাকর্মীদের সতর্ক করে জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় পার্টি। এর মধ্যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ থেকে আপনারা জানেন যে এই এটা তো বললাম যে অব্যাহতি দেওয়া হয়েছে। জি এম কাদের মহাসচিব চুন্নুর আহ্বান ছাড়া অন্য কারো আহ্বানে ঢাকায় কোনো সভা সমাবেশ কিংবা রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেওয়া যাবে না, বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। কোনো লাভ নেই, জাতীয় পার্টি আরেক ভাগে বিভক্ত হতে যাচ্ছে এবং সেটা খুব শীঘ্রই আত্মপ্রকাশ করবে এবং নানান মহলের প্যাট্রোনাইজেশনও থাকবে এবং জাতীয় পার্টির যে নতুন ধারাটা প্রতিষ্ঠিত হবে, যে আলাদা গ্রুপ বা আলাদা একটা উইং আসবে, তারা বিএনপি বলয়ের সাথে প্রকাশ্যে রাজনীতি করার সম্ভাবনাই বেশি।